ওরা জানে যে ঈমান যদি না থাকে তাহলে যতই বিসমিল্লাহ পড়ুক কোনো লাভ হবে না, ঠিক কিনা বলেন? এই জন্য সংবিধান থেকে ঈমানটা উঠাই দিয়েছে, আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থাকে উঠায় দেওয়া হয়েছে আর বিসমিল্লাহ রাখা হয়েছে, মানে আইওয়াস, মুসলমানদেরকে ঠান্ডা রাখছে। কিন্তু মুসলমানরা এখনো জানে না যে সংবিধান থেকে ঈমানকে উঠায় দেওয়া হয়েছে। আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থাই যদি না থাকে, হাজার কোটি বার বিসমিল্লাহর কোনো দাম আছে? জোরে বলেন আছে? এই জন্য বাংলাদেশের সংবিধানে যে ঈমানকে উঠানো হয়েছে, আল্লাহর উপরে বিশ্বাস এবং আস্থা উঠানো হয়েছে, সেটা আবার সংবিধানে সন্নিবেশিত হোক, এটা কি আপনারা চান? চান, চান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। হাত নামান, হাত নামান। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমি বলতেছিলাম সমস্ত নবীদেরকে তিনটা জিনিস দেওয়া হয়েছে সমানভাবে, ওহী দেওয়া হয়েছে, মুজিজা দেওয়া হয়েছে, আর উন্নত মানের চরিত্র দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হযরত দাউদ আলাইহিস সালামকে যে মুজিজা দিলেন, দাউদ আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মুজিজা কবর নিয়ে চলে গেছেন। আজ পৃথিবীর কোন মানুষ লোহা ধরে চাপ দিলে আর পানি হয়ে পড়ে যাবে না, ঠিক না বলেন? হযরত সুলাইমান আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মুজিজা কবর নিয়ে চলে গেছেন। আজ পৃথিবীর কোন মানুষ বিনা ইঞ্জিনে তক্তার উপরে বসলে ওই তক্তার প্লেনের মতো করবে না, ঠিক কিনা বলেন? হযরত ঈসা আলাইহিস সালাম তিনি ইন্তেকাল করেন নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাকে চতুর্থ আসমানে উঠাই নিয়েছেন। হযরত ঈসার সাথে মুজিজাও চলে গেল। পৃথিবীতে হযরত ঈসা আলাইহিস সালামের কোটি কোটি উম্মত খ্রিস্টানরা একত্রিত হয়ে যদি এক জায়গায় এসে যদি একজন কুষ্ঠ ব্যতিগ্রস্ত রোগীর গায়ে যদি হাত বুলায়, তার রোগ ভালো হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? হযরত মুসা আলাইহিস সালাম ইন্তেকাল করেছেন, মুজিজা কবরে নিয়ে চলে গেছেন। আজ মুসা আলাইহিস সালামের লাঠি জমিনে ছেড়ে দিলে আর সাপ হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং নবীরাও শেষ, মুজিজাও শেষ। একজন মাত্র নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন, কিন্তু তার মুজিজা কোরআনে কারীম তিনি কবরে নিয়ে যান নাই, হুজুরের মুজিজা এখনো আছে আর কিয়ামত পর্যন্ত থাকবে। সুবহানাল্লাহ। সেই কোরআনে কারীম এর মুজিজা আজ পৃথিবীর মুসলমানরা কি ব্যবহার করতে পারছে? আপনারা যেভাবে জবাব দিলেন তাতে মনে হয় সবাই মুজিজা ব্যবহার করে যাচ্ছে। বর্তমান পৃথিবীর মুসলমানরা কি সেই কোরআনের মুজিজা ব্যবহার করতে পারছে? বর্তমান জামানায় মুজিজা ব্যবহার করবি, কোরআন তো রেখে দেয় কোথায়? তাকের উপরে। কোথায় রাখে? তাকের উপরে রেখে দেয়। আর এই কোরআনের উপরে যে কি ময়লা পড়ে, ঠিক কিনা বলে? হ্যাঁ, কোরআন সেখানে তাকের উপরে বসে আফসোস করে বলতে থাকে, ইয়ে তাক মে সাজায়া যাতা হো, আমাকে শুধু তোমরা তাকের উপরে সাজায় রাখো, এই জন্য কি আমি আসছি? ইয়ে আঁখোঁ সে লাগায়া যাতা হো, আমার শুধু সুমা খাও আর খুব চোখে লাগাও, মুখে লাগাও, এই জন্য কি আমি আসছি? কোরআন আফসোস করে বলছে, ये তাবিজ বানায়া যাতা হো, আমার দিয়ে জন্মের মধ্যে শুধু তাবিজ দেখো, এই তাবিজ দেখার জন্য কি আমি কোরআন আসছি? কোরআন বলে ইয়ে লোকে লাগায়া যাতা হো, আমাকে লিখে লিখে ভিজিয়ে রাখো আর সকালবেলা উঠে খালি করে টপ টপ করে গিলে গিলে খাও, এই জন্য কি আমি কোরআন আসছি? তো কোরআন কেন আসছে? কোরআন কেন আসছে এই পৃথিবীতে? আপনি কোরআনের কাছেই প্রশ্ন করেন, কোরআন এই পৃথিবীতে তুমি কেন এসেছো? কোরআন তার জবাব দিতে পারবে? দেখেন দুই একজন জবাবটা দিলেন যে হ্যাঁ পারবে, বাকিরা মনে মনে কি বলছে আল্লাহ জানে। কোরআনের মনে হয় ভাষা নাই। কোরআন কি জবাব দিতে পারবে? অবশ্যই পারবে। কোরআনের কাছে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন এই পৃথিবীতে তুমি কেন এসেছো? কোরআনে কারীম তার জবাবে বলবে, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। সুবহানাল্লাহ। কোরআন জবাবে বলছেন, এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হলো গোটা পৃথিবীর মানুষ সব হচ্ছে অন্ধকারের ভিতরে, মানুষের তৈরি করা মতবাদের মধ্যে সব ডুবে আছে। এই মানুষগুলিকে মানুষের তৈরি করা মতবাদের ভিতর থেকে, জাহালাতের ভিতর থেকে টেনে বের করে আলোর সন্ধান দেওয়ার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কোরআন মানুষের তৈরি করা মতবাদ থেকে যদি আলোর পথে আসি তাহলে আমার ফায়দাটা কি হবে, আমার উপকারটা কি হবে? কোরআন তার জবাব দিতে পারবে না? কোরআন তার জবাবে বলবেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই কোরআনকে যদি মেনে চলো, এই কোরআনের আইন যদি মানো, সমাজে মানো, ব্যক্তিকে মানো, পরিবারে মানো, রাষ্ট্রে মানো, জীবনের সকল ক্ষেত্রে সমস্ত জায়গায় যদি কোরআনকে মেনে চলো, ফালা খাউফুন আলাইহিম, তাহলে তোমাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না। খাওয়া পড়া, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সব কিছুর গ্যারান্টি দেওয়া হয়েছে আল্লাহর কোরআনে। জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ সেই কোরআন থেকে আজ কোথায় তোমরা যাচ্ছ? আইনা তাযহাবুন, কোথায় যাচ্ছ মুসলমান? মানুষের তৈরি করা মতবাদের মধ্যে কোনো শান্তি নাই, ঠিক না বলেন? যার কারণে আল্লামা ইকবাল বলছেন, वो ज़माना में मुअज़्ज़ज़ थे मुसलमान होकर और तुम घर बने हो तारिके कुरआन होकर। সেই যুগে কোরআনকে মানার কারণে, সেই যুগে মুসলমানরা কোরআনকে ইজ্জত দেওয়ার কারণে গোটা পৃথিবীর কুফরি শক্তি মুসলমানদের পায়ের উপরে এসে চুমা খেয়েছিল। আর কোরআনকে আজ মুসলমানেরা ছেড়ে দেওয়ার কারণে পৃথিবীর মধ্যে বর্তমান মুসলমানেরা লাঞ্ছিত আর বঞ্চিত হয়ে যাচ্ছে, ঠিক না?